আপনার এই পিৎজাটার দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এইটাকে আমি এক হাজার টাকা দিব, এই পিৎজাটা এখন আপনি খাবেন।
কেন ভাইয়া, আপনি অর্ডার করেছিলেন, আমি খাবো কেন?
আমি অর্ডার করছি, এখন আমি আপনার দিয়ে খাওয়াবো।
কেন ভাইয়া, বানানোর আগে তো বলেন নাই এটা যে আমার খেতে হবে। আপনি
তোরে কি কেউ কইছে যে তুই অর্ডার কইরা তিনশো টাকার পিৎজা তুই এক হাজার টাকা দে? হ্যাঁ, মানে আমি এখনো এরকম একটা লোক পাইলাম না যে তোর টাকার উপর কেউ মুইতা দিব, মুইতা দিয়ে তারপর তোর নাখে মুইটা দিব। এমন একটা লোক এখনো পাইলাম না যে তোর টাকার উপর মুইতা দিয়ে তোর নাকে মুখে দিয়ে দিব। মানুষের যে কি পরিমাণে হেনস্থ করস তুই বেড়া, এগুলা বাদ দে, এগুলা বাদ দে, এগুলা বাদ দিয়া বন্ধ করে এগুলা।
আমি আমি কেন খাবো?
না, সমস্যা কি?
আপনার অর্ডার, আপনি পার্সেল নিয়ে যান, আপনার অর্ডার আমি কেন খাবো বলেন?
মানে আপনি এখানে দোকানদারি করতেছেন, খাইলে কি কোনো সমস্যা হয় ভাই? কি বলেন ভাই?
কোনো সমস্যা হবে না।
যদি এখন এই পিৎজাটা উনি না খায় তাহলে বোঝা যাচ্ছে যে পিৎজার মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে।
এই ভিডিওটা দেখা খুব খারাপ লাগলো। তা আমার মনে হলো যে দুইটা কথা বলা উচিত, দুইটা কথা বলা দরকার। কারণ হচ্ছে কি, আমি নিজেও একটা রেস্টুরেন্টের শেফ। তো এখন আমার মনে হইতেছে যে মানে ফুটপাতে আর বিজনেস করা যাবে না। মানে এই ধরনের কিছু কন্ডম ক্রিয়েটর, তারপরে হচ্ছে গিয়া এই কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, দেখ কন্টেন্ট ক্রিয়েটর না বলাই ভালো, এদেরকে কন্ডম ক্রিয়েটর বললে মনে হয় ভালো হইব, ঠিক আছে। মানে মানুষের যে ধরনের হেনস্থ করতেছে বলার মতো না, ঠিক আছে। এই ধরনের হেনস্থ করার অধিকার তাদেরকে কে দিছে ভাই? হ্যাঁ ভাই হৃদয়, তোমার নামটা মনে হয় হৃদয়ই ভাই। ভাই কে দিছে এই ধরনের হেনস্থ করার মানে অধিকার তোমারে ভাই? ঠিক আছে, মানে মানুষ ব্যবসা করে খারাপ ভালো মিলে এই আছে, কাস্টমার যেটা খাবে ভালো মনে হইলে খাবে, খারাপ মনে হইলে খাইবো না, ঠিক আছে। আপনারা তো কেউ বলে নাই যে ভাই আপনি কি এই ধরনের ইয়া করেন, মানে মানুষের হেনস্থ করেন। এই যে মেয়েটার কি পরিমাণে একটা হেনস্থ যে করলেন, হ্যাঁ, কি আপনার কি টাকা বেশি হয়ে গেছে ভাই? একটা ভিডিও করেন, পাঁচশো টাকা দেন, দিয়া সেটা ভিডিও থেকে পঞ্চাশ হাজার টাকা কামায় আনেন। দান্দামি বাদ দেন ভাই, ঠিক আছে, দান্দামি বাদ দেন। মানুষের টাকার লোভ দেখে, টাকার প্রলোভন দেখে মানুষের যে পরিমাণে একটা অপমান করতেছেন আপনি, এটা একদমই উচিত না, একদমই উচিত না। আমি যদি হইতাম ভাই এই ভিডিওর সামনে, আমার প্রোডাক্ট আমি ঠিকই খাইতাম, আমার প্রোডাক্টটা আমি ঠিকই খাইতাম, আর আপনার টাকাটা আপনার মুখের মধ্যে আমি মনে করেন যে এটা দিয়ে দিতাম। মানুষ আপনি এর থেকে টাকা কেন নেয় আমি এটা বুঝি না, ঠিক আছে। আপনার একটা উচিত শিক্ষা হইতো আপনার টাকাটা যদি আপনার ছিঁড়া বিড়া আপনার মুখের মধ্যে কেউ ঢিল মেরে ফেলাই দিত। আপনি একটা আমার মানে এখন এমনি মুখ খারাপ করানো লাগতেছে, আপনি আমার, আপনি একটা মানে আপনি একটা ফালতু কন্ডম ক্রিয়েটর, ঠিক আছে। মানুষের যে পরিমাণে হেনস্থ করতেছেন, যান পারলে ফাইভ স্টারে যান, ফোর স্টারে যান, থ্রি স্টারে যান, গ্যাসের এমন করেন পারলে পারেন তো গিয়ে খালি যে গরিব মানুষের হুকার মধ্যে আঙ্গুল দিতে, ফালতু হইতে গাইস ভিডিও বানায়।